সকাল সকাল ছাদে উঠে এসেছি ছাদটাকে পরিষ্কার করে ঝাড় দেবো বলে। আর দেখো আমি ছাদটা ঝাড় দেওয়াও শুরু করে দিয়েছি। ছাদে প্রচুর পরিমাণে পাতা পড়েছে। এখন তো তোমরা জানোই পত্রমোচনের সময়, এই ফাল্গুন চৈত্র মাসে পত্রমোচন হয়, মানে গাছের সব পুরনো পাতাগুলো পড়ে গিয়ে তারপরে আবার নতুন পাতা গজাবে। তো যাই হোক, এখন কি বলবো, উঠোনেও এত পরিমাণে পাতা পড়ে, মনে হয় না যে এই বাড়িতে কোনো লোক থাকে বা সকালবেলায় উঠোনটাকে ঝাড়ু দিয়েছে। মানে কি বলবো ভাই, ঠিক এরকমই মনে হয় এখন, মানে পত্রমোচনের সময়। সকালবেলা তো ঠাকুমা বাসি উঠোন ঝাড়ু দেয়, তারপরে আবার আমি আবার ঝাড়ু দিই, কিন্তু দেখে মনে হবে যে এই উঠোন, এই বাড়িটাতে কেউ থাকেই না, এই উঠোন বাড়িগুলো ঝাড়ই দেওয়া হয় না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। আর ছাদে এত পরিমাণে মানে পাতা পড়েছে, আমি ঝাড়ু দেওয়ার জন্য উপরে এসেছি। দেখো আমি যখন ঝাড়ু দেওয়ার জন্য উপরে এসেছি তার আগে কখনো হাওয়া হয়নি, একটুও কিন্তু হাওয়া হয়নি। আর আমি যেই ছাদটা ঝাড়ু দেওয়া শুরু করেছি অমনি হাওয়া বইছে, বইতে শুরু করে দিয়েছে। মানে এত কিছু কি সব আমার সাথেই হয় বলো তো? দেখে দেখে হাওয়াও মানে কি বলবো শত্রুতা করছে। দেখতে পাচ্ছ? দেখো আমি এত কষ্ট করে ঝাড়ু দিচ্ছি আর হাওয়া এসে আবার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। তারপরে একটু থমকে থমকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়াটা থামলো, তারপরে আবার দেখো ঝমাঝম আমি ছাদটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। এবার ছাদটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, সিঁড়িটা ঝাড়ু দেবো না তাই কখনো হয়? আর সপ্তাহে দুদিন করে আমি সিঁড়ি ঝাড়ু দিই। দেখো প্রত্যেক দিন না, মানে প্রত্যেক দিন ঠিক একটা হয়ে ওঠে না, তো সপ্তাহে দুদিন ঝাড়ু দিই আর একদিন মুছি, যা সত্যি তাই একদিন পুরো সিঁড়িটাকে মুছে ফেলি। তো আজকে ঝাড়ু দিয়ে রাখবো, হয়তো কাল পরশু মোছার চেষ্টা করব। তো যাই হোক, এবার সিঁড়িটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ, আর ছাদটা ঝাড়ু দিয়েছি, কিন্তু কিছুক্ষণ পরে মনে হবে ছাদ আমি ঝাড়ুই দিইনি, গাছে এত পরিমাণে পাতা ঝরে ঝরে পড়ছে। তারপরে এই দেখো এখন তো শীত বিদায় নিচ্ছে, সে তো জানো, মানে বিদায় নিচ্ছে কি বিদায় নেওয়াই হয়েই গেছে। তো সেই জন্য আমার ঘরে মানে এই লেপগুলো তোলা হয়নি, কারণ আমি একটু শীত কামুলে তো, মানে আমি বলতে কি আমরা দুজনই ভীষণ শীত কামুলে, তো ভাবলাম কি দোল গেলে তারপরে এই লেপ কম্বলগুলো তুলে রাখবো, কারণ দোলের আগে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে। কিন্তু এত পরিমাণে গরম পড়ে গেছে আর এইগুলোকে দেখছি আর গায়ের মধ্যে জ্বালা জ্বালা করছে, সেই জন্য আজকে ছাদটাও ঝাড়ু দিয়েছি পরিষ্কার করে, তারপরে মেলে দিয়েছি ছাদে এইগুলোকে, আজকে বিকালে ঠিক তুলে ফেলবো। আর তারপরে চলে এসেছিলাম মাঠে, জানো তো এই দুপুরবেলাতে, মানে ভিটামিন ডি এর খুব অভাব হয়েছে, তাই ভাবলাম একটু মাঠে গিয়ে রোদ্দুরে রোদ্দুর খেয়ে ভিটামিন ডি পূরণ করি। সেজন্য দেখো মাঠে এসেছি, আসার পরে কি পরিমাণে সারিভাবে কাক মানে কি বলবো বক বসে আছে, সেজন্য একটু ভিডিও করলাম, খুব ভালো লাগছিল জানো তো ওই সময়টা। তো তারপরে দেখো আমি এখন সন্ধ্যাবেলায়, তার মধ্যে আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। তো সন্ধ্যাবেলায় যে লেপগুলো তো আমি বিকালবেলা তুলে রেখেছিলাম, তো ঠান্ডা ঠান্ডা হওয়া ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করার পরে এখন আমি ভাঁজ করে বাক্সের মধ্যে পুরো ভরে রাখবো, আর বাইরে রাখবো না। এইগুলোকে দেখলে খুব গরম লাগছে বাবা, একদম সহ্য করা যাচ্ছে না। তো তাই ভাবছি তুলে তারপরে আমি একদম মানে ফ্রেশ হই। তো এখনও পর্যন্ত শীতের সব কিছু আমার তোলা হয়নি, মানে কিছু সোয়েটার বাকি আছে, সেইগুলোকে কাচবো, তারপরে যাই হোক আস্তে আস্তে করবো, অত চাপ নেই। কিন্তু বিছনার মধ্যে এইগুলো থাকাতে মনে হচ্ছিলো যেন গরম বেশি লাগছিল। তো যাই হোক, এগুলোকে আমি তুলতে পেরে খুব খুশি হলাম। আর এই কম্বলটাকে আমি কাচাকুচি করলাম না, কারণ এর আগের বছর আমি কেচেছিলাম, খুব কষ্ট হয়েছিল, কোমর তো উঁচু করতে পারছিলাম না। আর এবছর তো কাচবই না, কেননা মানে কয়দিন আগেই তো জানো মানে অপারেশন হয়েছি, আর এটাকে মানে ভিজিয়ে উঁচু করার মতো ক্ষমতা আমার এবছর নেই। আর দেখো মাথায় ঢং করে একখান গুঁতো খেয়ে গেলাম, এই বাক্সটা আমার মাথার উপরে এসে পড়লো। কি বলবো ভাই, সব কিছু কি আমার সাথে এরকম হতে হয়? তো যাই হোক, তখন আমি এখন হাসছি ঠিকই, সাউন্ড দেওয়ার সময় আমার হাসি পেয়ে গেল যে এরকমভাবে গুঁতো খেয়েছিলাম আমি, কিন্তু সেই সময় আমার কিন্তু খুব ব্যথা পেয়েছিলাম জানো, খুব ব্যথা লাগছিল। আর এই মুহূর্তে ঠিক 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 ঠিকই আবার ঠিক ঠিক বলছে। আর এই মুহূর্তে ভিডিও করে দিচ্ছে আমার ছেলে, জানো তো, আমার ছেলে এই মুহূর্তে ক্যামেরাটা ধরে দিচ্ছে। আমি যে একটু ক্যামেরা করে দে না শোনা, বাক্সের মধ্যে সব এই শীতের জিনিসগুলো ভরে রাখি, টাটা বাই বাই করে একদম ওর মধ্যে ভরে রাখছি। আর এই কম্বলটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের কম্বল, তো এটাকেও সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিলাম। আর হ্যাঁ, ওয়েদারটা খুবই খারাপ, মনে হচ্ছে বৃষ্টি হবে, তোমরা কি বুঝতে পারছো? মেঘ গুড়গুড় গুড়গুড় করে মেঘ ডাকছে। যাই হোক, আজকে রাতে একটু বৃষ্টি হলে ওয়েদারটা একটু ঠান্ডা থাকবে। সত্যি হুট করেই যেন গরমটা পড়ে গেছে, এই মানে ঠান্ডার থেকে হুট করে গরম পড়েছে, এতে শরীর খারাপ বেশি পরিমাণেই হবে মানুষের। আর আমার তো ঠান্ডা লেগে যে ছাড়ছেই না। আর দেখো চলে এসেছি সন্ধ্যাবেলায়, তো কিছু কিছু একটা খাবার করব, কিছু একটা খাবার করব, কি করব, সোনা বললো মা এগরোল বানাও। আর আমার এগরোল বানানোর স্টাইলটা তোমরা দেখতে থাকো। আমার এগরোল এরকম ধরনের এগরোল আমি সত্যি বাবার জীবনে তোমরাও দেখোনি, মানে কি বলবো, ভিডিওটা তোমরা দেখো না, তাহলে সত্যিই হাসি পাবে তোমাদের, খুব খারাপ লাগবে। আর হ্যাঁ, যারা মানে আমাকে একটু কমেন্টে জানিও কীভাবে এগরোল বানাতে হয়, আগে কখনো বানাইনি তো, তো যাই হোক ফার্স্ট টাইম ট্রাই করছি। তো মানে কি বলবো, মানে ইচ্ছে করছিল না এগরোল বানাতে, অনেক কিছু লাগে, অত কিছু ঘরে ছিল না, কিন্তু ছেলের আবদার মেটাতে যতটুকু ঘরে যা ছিল তাই দিয়েই করছি। এই দেখো, দেখেছো পরোটাটা ভেজে নিয়ে তার উপরে ডিম ভেঙে দিয়েছি। তো কি এটা কি এগরোল হলো বলো? এটা কি একটা তৈরি হবে না এগরোল না কি ডিমের পরোটা না কি মানে হচ্ছে বুঝতেই পারছি না। দিয়ে দিয়েছি দেখো খানিকটা নুন দিয়েছি, কি নুনে পুড়ে গেছিলো এই ঠিক এই রুটিটা খাওয়াই যাচ্ছিল না। দেখো এগরোল করার জন্য আবার গোল গোল করার জন্য ভাঙছি, তো আবার ভাঙছে না, একদম শক্ত আকাট হয়ে আছে। তো যাই হোক, আমি এই ধরনের মানে কি বলবো, এরকম ধরনের এগরোল কি কেউ খেয়েছো বানিয়ে বলো? না খেলে আমার বাড়ি চলে এসো, আমি বানিয়ে খাইয়ে দেবো তোমাদের। আর সত্যি কথা বলতে খুব একটা যে খারাপ লাগছিলো সেটা বলবো না, ভালোই লাগছিলো জানো তো খেতে। তো যাই হোক, এগরোল এর পরে একদিন সুন্দর করে বানাবো, আর বানালে রেসিপিটা অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। এই দেখো, দেখেছো চারটে এগরোল বানিয়েছি, একদম বড় বড়, আর মানে কী বলতো রেশনের আটার রুটি তো, ওই জন্য একটু লাল লাল হয়েছে। এবার দিন হচ্ছে ময়দা দিয়ে করব, সুন্দর করে করার চেষ্টা করব। তো যাই হোক, চলো আজকে এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো।